বাংলাদেশ সেনাবাহিনী তাদের নিজস্ব সমরাস্ত্র কারখানাতে অত্যাধুনিক বিমান বিধ্বংসী মিসাইল তৈরির ঘোষণা দিয়েছে। ইতিমধ্যেই বাংলাদেশ সেনাবাহিনী পরীক্ষামূলকভাবে মিসাইলটির উৎক্ষেপণ সফলভাবে সম্পন্ন করেছে। বাংলাদেশ সেনাবাহিনীর নিজস্ব প্রযুক্তিতে তৈরি এই মিসাইলটির নাম হচ্ছে FN-16। এই মিসাইলটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম তৈরি মিসাইল। মিসাইলটি শত্রুপক্ষের যে কোনো টার্গেটে নির্ভুলভাবে হামলা চালাতে সক্ষম। বাংলাদেশের তৈরি এই মিসাইলটির রেঞ্জ 70 থেকে 90 কিলোমিটার। গাজীপুরে অবস্থিত বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় এই মিসাইলটি তৈরি করা হয়েছে। গাজীপুরে অবস্থিত বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ সমরাস্ত্র কারখানা। এটি পুরোপুরি সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন একটি প্রতিষ্ঠান। এই কারখানাটি থেকে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য অধিকাংশ অস্ত্র উৎপাদন করা হয়। যুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশের অস্ত্র সরবরাহ নির্বিঘ্ন রাখতে এই সমরাস্ত্র কারখানাটি তৈরি করেছে বাংলাদেশ সেনাবাহিনী। 1971 সালে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা প্রতিষ্ঠিত হলেও পরবর্তীতে 1978 সালে বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান চীনের সহযোগিতায় এই সমরাস্ত্র কারখানাটিকে ব্যাপক আধুনিকায়ন করে। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনী FN-16 মিসাইলটিকে আরও ব্যাপকভাবে উৎপাদনের ঘোষণা দিয়েছে। বাংলাদেশের নিজস্ব প্রযুক্তিতে তৈরি FN-16 এই মিসাইলটি দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানির পরিকল্পনা করছে বাংলাদেশ সেনাবাহিনী। আর বিদেশ থেকে প্রযুক্তি ক্রয় করে দেশের মাটিতে আধুনিক অস্ত্র বানাতে পারলে একদিকে যেমন বৈদেশিক মুদ্রা সাশ্রয়ী হবে, ঠিক তেমনইভাবে বাংলাদেশের অভ্যন্তরীণ চাহিদা মিটিয়ে এসব অস্ত্র বিদেশেও রপ্তানি করা যাবে। বাংলাদেশ সমরাস্ত্র কারখানাতে এখন অতি উন্নতমানের 7.62 millimetre automatic assault rifle BD-08 উৎপাদন করছে। এটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে আধুনিক রাইফেল। বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে এই রাইফেলটি ব্যাপকভাবে ব্যবহার করে। এই রাইফেলটির বার্ষিক উৎপাদন বাড়িয়ে 2 লাখে উন্নীত করা হয়েছে। বর্তমানে বাংলাদেশ সমরাস্ত্র কারখানার মোট উৎপাদন ক্ষমতা 60 মিলিয়নে উন্নীত হয়েছে। অতিরিক্ত জনবল নিয়োগের মাধ্যমে ভবিষ্যতে উৎপাদন আরও বাড়ানো সম্ভব। তাছাড়া গ্রেনেড ফ্যাক্টরির বার্ষিক উৎপাদন ক্ষমতা 2 লাখ থেকে বাড়িয়ে 10 লাখে উন্নীত করা হয়েছে। বাংলাদেশ সমরাস্ত্র কারখানাগুলোর সামগ্রিক উৎপাদন ক্ষমতা বাড়াতে প্রয়োজনীয় যন্ত্রপাতি সংযোজনের প্রক্রিয়া চলমান রয়েছে। বর্তমানে হাসিনা সরকার পতনের পর বাংলাদেশের সামনে নতুন করে অস্ত্র রপ্তানির সুযোগ সৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, আপনার কি মনে হয়, বাংলাদেশ সেনাবাহিনীকে বিদেশে অস্ত্র রপ্তানির সুযোগ দেওয়া উচিত হবে কিনা? আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।